আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আজকে আসলাম একটা ব্রিজের উপর। ব্রিজটা দেখি কত লম্বা, আর পাশ থেকে পুরোটা বর্ডার দেওয়া, এখানে সেফটির জন্য দুই পাশে বর্ডার দেওয়া, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে বা কোনো সমস্যা না হয়, সেজন্য এই বর্ডারটা দেওয়া হয়েছে। আর রোড ঘাট কতটা রিল্যাক্স দেখতে পাচ্ছি। সামনের ভিউটা একটু দেখি তাহলে। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, একদম ক্লিন, ঝকঝক, সবকিছু চকচকে। তো পুরো ব্রিজটা আজকে দেখবো, দেখি এটা কত লম্বা। মাত্র এখান থেকে শুরু করলাম, দেখি সামনে যেতে কতক্ষণ সময় লাগে। তো পুরো ব্রিজটা দেখাবো আপনাদের। Okay, let's go. আর পাঁচ মিনিট ধরে হাঁটলাম, হাঁটাহাঁটির পর প্রায় মাঝখানে চলে আসছি। এটা সম্ভবত এক দেড় ঘন্টার মতো সময় লাগে পুরো ব্রিজটা কমপ্লিট করতে। তো মাত্র আধা ঘন্টা হলো, আর বাকি সময়টুকু হেঁটে দেখি। ব্রিজটা ভালোই লাগছে, উপর থেকে অনেক কিছু দেখা যাচ্ছে। তো দেখে আসি বাকি বাকি অংশটুকু কেমন। এই যে বাকি সুন্দর জায়গাটা এখন সামনে আসছে। এখন সবচেয়ে সুন্দর জায়গা ব্রিজের মাঝখানে, অনেক ভালো লাগতেছে। এই যে ঘুরে দেখাই একটু, এটা রোলিং করা সাদা। ব্রিজের পরে মূলত শহরের সাইডটা শেষ হয়ে যায়, তারপর গ্রাম সাইড শুরু হয়, অথবা ওই সামনে হাইওয়ে শুরু হয়, তারপর গিয়ে বিভিন্ন ক্ষেত খামার এসবের কার্যক্রম। তো এই ব্রিজটা আসলে গ্রাম আর শহরের মাঝখানে কানেক্টিং এর মতো কাজ করে।
দেখার পর অবশেষে ব্রিজটা শেষ হলো, ভালোই লাগলো ব্রিজটা। আর সামনে চলুন দেখি, এই যে তারপর আর শহর সাইড নাই, এখান থেকে আসলে গ্রামটা শুরু। সামনের পুরো সাইডটাই গ্রামের। এখানে রোড কানেকশন শেষ, এখানে টুকটাক কনস্ট্রাকশনের কাজ হয়, আর এই পাশেরও রেল স্টেশনের মাল সামানা রাখা হয়। ঠান্ডার পরিমাণ এত বেশি যে এত রোদের ভেতরেও অনেক শীত লাগতেছে। তো আমি চেষ্টা করতেছি একটু এই সাইডটা থেকে অন্য জায়গায় যাওয়ার, দেখি ওই পাশটা কেমন, নিরিবিলি আছে হয়তো, বা একটু শেষ করার পর এই যে সেই সুন্দর জায়গাটা। নামার পর একটা আন্ডারগ্রাউন্ড দিয়ে নিচে যাচ্ছি। আন্ডারগ্রাউন্ডটা অনেক বড় সড়ো, এটা দিয়ে এক পাশে হলো হাঁটার জন্য, আরেক পাশে গাড়ি যাচ্ছে, আর উপরের সাইড দিয়ে রেল লাইন। তো জিনিসগুলো খুবই স্মার্ট। আর পাশে অনেক সুন্দর সুন্দর আর্ট দেখতে পাচ্ছি, যেতে যেতে অনেকগুলো আর্ট দেখা যাচ্ছে। যে গাড়ি আসতেছে। এই সাইডটাতে আগে আসা হয়নি, এটা নতুন। তো দেখি সামনে কিরকম এটা। আর পাশের যে আর্টস গুলো দেখতে পাচ্ছি, আর্টগুলো খুবই মনোমুগ্ধকর আর খুবই সুন্দর। চলুন আপনাদেরও কিছু দেখাই। এটা দেখে কি মনে হচ্ছে, একটা সুড়ঙ্গের মতো। এটা এক পাশ থেকে আরেক পাশ, একটা বিশাল বড় এক সুড়ঙ্গ। এই যে এখান থেকে শুরু আর ওই যে এখানে শেষ। সুড়ঙ্গ দিয়ে পারাপার হচ্ছি, এদিক দিয়ে আর বের হওয়া যাবে না। সুড়ঙ্গ থেকে বের হয়ে এখন রোডের দিকে যাচ্ছি।
একটা পুরান বিল্ডিং, এ পাশে আসলে আসে না কেউ। এটা হলো ইতালির আরেকটা সাইট, যেখানে খুবই কম সংখ্যক মানুষ চলাচল করে। এই যে কত বছর আগের বিল্ডিং। আর সময় শেষ হয়ে গেলে অনেকগুলো বিল্ডিং এর সরকার থেকে ভেঙে ফেলে বা অবাস বসবাসযোগ্যহীন করে দেয়। তো এই বিল্ডিংটাও সেরকম, আগে একসময় হোটেল ছিল, হোটেল মার্কিউরি, এখন সেটা বন্ধ। সামনে আরেকটা বিল্ডিং আছে, এটাও বন্ধ থাকবে। আর বিশেষ করে এই পাশটা গ্রাম সাইড হওয়ার কারণে এদিকে যোগাযোগ ব্যবস্থা কম, বাজারঘাট নাই বা বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায় না। এসব কারণে আসলে এদিকে কেউ আসতে চায় না। আর যখন সুযোগ সুবিধা থাকবে, সবকিছু থাকবে, তখন নয় মানুষ বসবাস করবে। এখানে বসবাস অনুপযোগ্য হওয়ার কারণে অনেকে এখানে আসতে চায় না। যেমন এদিকে কোথাও কিছু নেই, দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছি শুধু গাড়ি চলতেছে। তো এত দূরে তো কেউ এসে বসবাস করবে না। এসব কারণে হয়তো এই বিল্ডিংগুলো যা ছিল সব ভেঙে ফেলতেছে।